তা ডেলিকার মতন আজও চলে আসলাম লাইভ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আসো একটু গল্প করি, একটু আড্ডা মারি। আমি যেহেতু চলে আসলাম আজকে, সেই টাইমের মধ্যেই চলে এসেছি। তা তোমরা একটু এসো, গল্প করি। দেখতে পাচ্ছ আমি তো চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তা তোমরা চলে এসো প্লিজ।
তুই চললি জাদু,
জাদু জাদু।
আমার কি হবে দাদু?
হুম
বলে তুই চললি, আমার শক্তি বুদ্ধি সব চলে যাবে দাদু।
হুম। এসো এসো বন্ধুরা, একটু গল্প করি। আসো বন্ধুরা, জলদি জলদি আসো, তোমরা সব কমেন্ট করো কেমন আছো, সবাই ভালো আছো? তো দেখতে পাচ্ছ ডেলিকার মতন আজও চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা সবাই বলো কেমন আছো, ভালো আছো? আজকে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, কারণ ভিডিও আপলোড করেছি যেহেতু অনেকটাই নেট শেষ হয়ে গেছে, অল্প কিছু বাকি রয়েছে। তা একটা ফোন কিনতে হবে দেখি, ফাইভ জি নেটওয়ার্কের জন্য খুব সুবিধা বলছে। তা এই ফোর জিতে আর সেইভাবে চলবে না মনে হচ্ছে এবার, যেহেতু ভিডিও যেহেতু ছাড়ছি, যেহেতু নেট প্রচুর প্রচুর নেট লাগছে এখন। তরকারির শব্দ তো ভালোই হচ্ছে। তা বলো সব কেমন আছে, কমেন্ট করো, লাইক ডান অবশ্যই করে দিও।
তো তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আবার নেটওয়ার্কের প্রবলেম করতে পারে, কারণ নেট খুব কমই আছে, অল্প আছে, তো জানি না কতক্ষণ করতে পারবো লাইভটা। তা যতক্ষণ এস এম এস না ঢুকছে ততক্ষণ তো চলছে, এস এম এস ঢুকলে পারে ব্যাস, কত পাঁচ মিনিট হলে পরে বন্ধ করতে হবে লাইভ, কিছু করার নেই, এটাই হচ্ছে কথা। এখন যতক্ষণ থাকবে ততক্ষণ চালিয়ে যায়। বলছি কাউনরে আগামীকাল বৃষ্টি, নব্বই পার্সেন্ট বৃষ্টি, বাবা। আজকে মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না, চেষ্টা করি আছি তোমার সঙ্গে একটু গল্প করতে। ডেলিকার মতন আসি যেহেতু, আজকেও চলে এসেছি। কারেন্ট ছিল না আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তা একটু আসতে একটু লেট হয়ে গেল আজকে। চলে যাচ্ছ নাকি? থাকবে না? দুটো ভাত খেয়ে যাও। বলো সবাই তোমরা কেমন আছো জানিয়ে যেও। কমেন্ট কি আমার অফ করা আছে? হাই তো পট অল কমেন্ট। আচ্ছা, কেউ কমেন্ট করেনি সেজন্য কমেন্ট আসেনি। এসো গো, এসো সবাই এসো। যা যা যেখান থেকে দেখছো কমেন্ট করো, আর চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে যেও তোমরা। তা আমার ছবি ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট বক্সে জানিও, আর অডিওটা কেমন আসছে সাউন্ডটা একটু জানিও, ঠিক আছে? কারণ হঠাৎ করে নেট শেষ হয়ে যেতেও পারে, সেই কারণে জন্যই বলছি তোমাদের কাছে। লাইভে একটু কথা বলতে ডেলিকার লেগে আসি যেহেতু, সেই জন্যই চলে আসলাম। ভালো লাগে লাইভে একটু কথা বলতে, তোমরা যখন কমেন্ট করো না, কমেন্টগুলো পড়ি, নিজেরও ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার।
লাইভে না হলে আসলে পরে ভালো লাগে না, তা যেটুকু নেট আছে সেটুকুতে একটু আজকে কথা বলি। বলো তোমরা সবাই। তা আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে। আজকে একটা নতুন মডেলের জামা পরে কাজ করছিলাম, সেই জন্যই অতটা ভিজতে পারি ভিজতে হয়নি। আহ জামাগুলো একশো টাকা করে দাম পড়লে পারে ব্যাস খুব সুন্দর হয়। আমরা তো পরে পরে কাজ করলাম, বৃষ্টির সময় পরেই কাজ করতে হয়। শেষ হয়ে গেলে আর কোনো জিনিসই চলবে না, তার নেটওয়ার্কের প্রবলেম করতে লেগেছে অলরেডি। তো যাই হোক, দু দশ মিনিট তো হবে মোটামুটি, শেষের দিকে হয়ে এসছে, এবার ঘুরপাক মারতে লেগেছে। তো জানি না আমার ছবিটা ক্লিয়ার আসছে কিনা, নেট শেষ হয়ে যাচ্ছে সেটা তো বুঝতে পারবোই। আর তোমরা একটু কমেন্ট বক্সে জানিও কেমন আসছে ভয়েসটা, আর ছবিটা কেমন আসছে একটু জানিও, ঠিক আছে? তা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা দেখতে পাচ্ছ আমি তো চলে এসেছি। বলো বলো, তোমরা কিছু বলছো না কেন? কতক্ষণ আর চুপ করে থাকো, বলো কিছু তো বলো। মানে এসে কেউ কিছু না বললে পারে, কথা না বললে ভালো লাগে বলো?